এবং আরো দুঃখের বিষয় যে এই শেখ হাসিনার পতন, এই আন্দোলন বিভিন্ন গোষ্ঠী যারা ত্যাগ স্বীকার করেছে বিভিন্ন সময় যার যার ক্ষেত্র থেকে, অবস্থান থেকে, সেটাও বোধহয় তুলে ধরতে আমরা সক্ষম হইনি। এই সফলতার কৃতিত্ব নিয়ে দেশে কোনো বিভক্তি হোক আমাদের মধ্যে, সেটা বোধহয় একেবারেই কাম্য নয়। এই সফলতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সফলতা এবং যার যার অবস্থান থেকে সকলের অবদান আছে। বিশেষত আজকের অনুষ্ঠানটি যেহেতু প্রবাসীদের নিয়ে, আমি প্রবাসীদের যে ত্যাগ সেটা একটু বলা দরকার, কারণ আমি সরাসরি যুক্ত ছিলাম প্রবাসীদের কর্মকাণ্ডের সাথে। তারা ওখান থেকে থেকে অনেকে মনে করেছে যে ওখানে যারা আন্দোলন করছে তারা তো একটা সেফ সাইডে আছে, ওখান থেকে আন্দোলন করা সহজ। কিন্তু বিষয়টা তো অত সহজ না। ওখান থেকে যারা আন্দোলন করেছে তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গ এখানে যে কিভাবে নিগৃহীত হয়েছে সেটা আমরা জানি। এবং তাদের আন্দোলন ওখানেও সহজ না। কারণ হচ্ছে এই যে আপনি যখন স্টেট ডিপার্টমেন্টের সামনে একটা প্রোগ্রাম করতে যাবেন, এই লোকগুলো যখন সারা যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন স্টেট থেকে জমায়েত হয়, এটা বাংলাদেশের মতো অত সহজ ব্যাপার না। কারণ ওই যে বিভিন্ন জায়গা থেকে লোকগুলো আসছে, তারা ওখানে চাকরি বাকরি করে, কাজ করে, প্রতিদিন কাজ করে। এবং এই যে একটা বড় দূরত্ব অতিক্রম করে তারা স্টেট হাউস, এই ওয়ার্ল্ড ব্যাংক হোক, স্টেট ডিপার্টমেন্ট হোক, হোয়াইট হাউস হোক, যেখানেই হোক, এরকম একটা জমায়েত কিন্তু এত সহজ ব্যাপার। এবং যারা এই কাজগুলো করেছে সেখানে, এটার পেছনে তাদের অনেক অবদান আছে, আর্থিক থেকে, তাদের নিজস্ব সময় ক্ষেপণ থেকে এটাকে যোগান দেওয়া অনেক কঠিন ব্যাপার।